নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে দেখুন কি পরিমাণে রোদ উঠেছে, একদম খা খা করছে চারিদিক। দেখুন রোদের জন্য তাকানোই যাচ্ছে না। আর যেটা হয় দেখুন ট্রেন যাচ্ছে দূরে, আর আমাদের এখানে জল তো হয়েই গেছে। আর 3 দিন যে স্কুলে প্রোগ্রাম ছিল, যার জন্য আমার ছেলে একটু প্রোগ্রাম করেছিল, যার জন্য অনেকগুলো কি বলবো জামা কাপড় হয়ে গেছে। আর সেগুলো আজকে রোদ দেখে দেখুন কত জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি, আর সবই প্রায় সাদা সাদা জামা কাপড়। দেখুন সব কিছু রোদ মেলে দিয়েছে, আর সব সাদা সাদা জামা। সেই জন্য আজকে পুকুরে যাওয়ার সময় যে এত অসুবিধা হলো, পুকুরে তো যাই না এখন সাধারণত, তবে সাদা ড্রেসগুলো বলে তাই একটু পুকুর থেকে কেচে, বাড়ির থেকে কেচে ওখান থেকে ধুয়ে নিয়ে আসছি। আর ছেলের তো আজকে স্কুল ছুটি, আজকে তো জন্মাষ্টমী, তো ছেলে বাড়িতেই আছে, ওই গেল ঠাম্মার সাথে কোথায়। আর এখন বাজে প্রায় 11:30 12টা, আমি তো রান্না করছি। তো দেখুন এই যে ভাতের হাঁড়ি, গাছে কতগুলো বেগুন হয়েছিল, 3-4টের বেশি। তা আজকে যেই দেখলাম, দেখি কি মনে হয় নিয়ে চলে গেছে হনুমানে। একটা ছোট পেয়েছি, ভেজেছি, ছেলে যদি খায়। আর দুটো কাঁকরোল একদম কম তেল দিয়ে ভেজেছি, ছেলে মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না। আর এটা হচ্ছে একটু মুগ ডাল সেদ্ধই করছি, আর ফোড়ন দেবো না। আর এটা হচ্ছে পুঁই শাক, আজ কত দিন যে খায় না, গাছে সরু সরু লিকলিকে দুটো আগা পেরে আনলাম। তা আমার ছেলে দেখে বলছে কি ডাল দিয়ে রান্না করো। তার পাশে মুগ ডাল সেদ্ধ হচ্ছিলো, তাই একটু দিয়ে দিলাম, অনেকে খাবে। তো আজকে আমাদের মা ছেলের এই রান্না, এটাই খাবো। ছেলে যে কতটা খাবে সেটা বুঝতে পারছি না। তো পুঁই শাক দিয়ে ডাল কারা কারা খেয়েছেন কমেন্ট করবেন, খুব ভালো লাগে। আমার তো খাওয়া উচিত না, আর কি বলবো, আর সবই খেতে হয় এখন। তো বন্ধুরা কদিন তো, কালকেও তো কি বৃষ্টি, আর যখন রোদ উঠছে এত রোদ, মাথার যেন ফেটে যাচ্ছে। দেখুন ওদিকটায় কি রোদ খা খা করছে। তো এতগুলো জামা কাপড় তো ধুয়ে দিলাম, আর সাদাগুলো তা দেখি আবার কতটা শুকাতে পারি না, আবার ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। তো এইটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট ব্লগে।